দর্শক, ময়নাকে হত্যা করে যে মসজিদে রাখা হয়েছে সেই বিষয়ে একটি সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। আসলে ওনার মুখটা দেখা যাচ্ছে না, তবে উনি যেভাবে মসজিদের দেওয়াল টপকে মসজিদের ভিতরে ময়নার মরদেহটা রাখলো সেই ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি। তো আসলে দেখলে শেষ পর্যন্তই বুঝতে পারবেন।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলে মসজিদের দোতলা থেকে শিশুর রক্তাক্ত বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। পরিবারের অভিযোগ, ধর্ষণের পর হত্যা করা হয়েছে শিশুটিকে।
সিসি ক্যামেরার রেকর্ড অনুযায়ী রাত 3টা 12 মিনিট দেখা যাচ্ছে এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে আসছেন। তার হাতে কিছু একটা আছে। তার গতিবিধি সন্দেহজনক।
বিদেশে থাকাকালীন মেয়েটি তাকে বারবার বলতো, বাবা তুমি আসো। বাবা প্রশ্ন করতেন, তোমার কিছু লাগবে মা? ময়না বলতো, না না, আমার কিচ্ছু লাগবে না, তুমি আসো।
পড়ালেখা লাগবে না, তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে।
এই ভিডিওতে শেয়ার করব ময়নাকে কিভাবে হত্যা করেছে, পাটাগারে হত্যা করে কিভাবে মসজিদে রেখে এসেছে, সিসিটিভি ফুটেজে কিভাবে ধরা খেয়েছে সেই বিষয়গুলা, এবং দেখতে পারবেন একটি পরকীয়ার কল রেকর্ড ফাঁস হয়েছে। না টেনে দেখতে থাকুন।
ধারণা করছিল যে এইখানে মেয়েটারে আটকে রাখা হয়েছিল ময়নাকে। এই যে দেখতে পাবেন এখানে কোয়েল টোয়েল এই যে এলোমেলো হয়ে রয়েছে, অনেক জিনিস এলোমেলো হয়েছে, ভিতরে ঢুকা যাবে না, ঠিক না? কারণ দেখেন, হ্যাঁ, যেখানে ধারণা করা হয়েছিল যে প্রথমত ধারণা করছিল যে এইখানে মেয়েটারে আটকে রাখা হয়েছিল ময়নাকে। এই যে দেখতে পাবেন এখানে কোয়েল টোয়েল এই যে এলোমেলো হয়ে রয়েছে, লুঙ্গি, ওই যে কাপড় চোপড়, ওই যে দেখেন ওই সাইডটা দিয়ে দেখতে পারতেছেন। তো এটা কিন্তু পুলিশ সিলগালা করে রাখছে এই রুমটা, না? তো আবার আরেকটা ধারণা করছিল যে আমি যেদিন প্রথম দিন আসছিলাম বলছিল এই জায়গার মধ্যে প্রথমত আটকে রাখা হয়েছিল। এটা কি বাথরুম না? এই যে এটা এটা এই যে এটার মধ্যে আটকে রাখা হয়েছিল। তো মূলত হচ্ছে এই যে এই জিনিসটা, এটা কি?
এটা একটা হাসপাতালে, মানে এটা পাটাকার নাম দিছে, এটা একটা হাসপাতাল।
হ্যাঁ
এটার মধ্যে মাসে একদিন ডাক্তার আইতো, মানে শহর থেকে ডাক্তার আইতো, এসে মানে চিকিৎসা টিকিৎসা করতো।
হ্যাঁ
মানে 1-2 মাস মনে আইছে, তারপরে আর আইছে না। তারপরে এটার মধ্যে মানে এটা দেখাশোনা করবার লাগে একজন লোক থাকতো, আমরা এদিকেরই, মানে তাই নিয়ে দেখাশোনা করতো।
হুম হুম
এই জায়গাটার মানে এই জায়গাটা বালা নাই এমনি, বুঝছেন না, মানে মানুষ টানুষ নেশা টেশাকুর সব এনো তাই।
মানে নেশা মেশা এটা। আচ্ছা, আমি শুনলাম যে পিছনেও এই ঘটনাটা ঘটতে পারে মসজিদে। হ্যাঁ, আমরা তাহলে পিছনের সাইডটা একটু দেখি নাকি?
জি জি
তাহলে দেখতেই পারতেছেন। তাহলে আসো আমরা একটু পিছনের সাইডটা একটু দেখাই মানুষদেরকে যে যে মসজিদে তার লাশটা পাওয়া যায় এবং লাশটা অনেকেই বলতেছে এই মসজিদে পরবর্তী আনা হয় এখানে, ঠিক আছে, অনেকেই বলতেছে এই কথা।
জি।
তো আসলে তোমার মত কেটা যে আসলে লাশটা কি পরবর্তী এখানে আনা হয়?
পরবর্তীতে হইতে পারে আনা হয়েছে, এটা মনে করেন।
তাহলে আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। যে যে জায়গার মধ্যে ধারণা করা হয়েছিল যে হ্যাঁ ময়নার সাথে এরকমটা করতে পারে, হ্যাঁ এই হচ্ছে সেই মসজিদটা। এই মসজিদের দোতলায় কিন্তু ময়নার লাশ পাওয়া যায়, ঠিক আছে। তো মসজিদের যে পিছনটা, এটা আপনাদেরকে একটু দেখাই নাকি আমরা। মসজিদের পিছনে কি কোনো নীরব জায়গা আছে?
গুরুস্থান মসজিদের।
এটা কি গোরস্থান?
10 দিন পরে ময়নার আরেকটি খবর এলো। একদিকে ময়নার হত্যার বিচার, অন্যদিকে স্ত্রীর মাথার উপরে সন্তানের হত্যার অপবাদ। কারণ অসংখ্য মানুষ অভিযোগ করেছে ময়না তার মা হত্যা করেছে। এই অবস্থায় ময়নার প্রবাসী বাবা আব্দুর রাজ্জাক পড়েছে অনেক চিপার মধ্যে। এই পরিস্থিতিকে মিডিয়ার সামনে আনছে না তার স্ত্রী নিপা বেগমকে, নিজেও মিডিয়ার সামনে কথা বলা কমিয়ে দিয়েছেন। স্ত্রীকে মিডিয়া থেকে আড়াল রাখতে স্বামী আব্দুর রাজ্জাক একটি কৌশল বেছে নেয়, মানে ময়নার বাবা একটি কৌশল বেছে নেয়। তিনি একটি প্রাইভেট গাড়ি ভাড়া করে 2 দিন ধরে সকালে স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান, চলে যায় একটা হসপিটালের মধ্যে। মানে কাহিনীটা হয়েছে, তারা সকাল 2 দিন ধরে তারা সকালে ঘর থেকে বের হয়ে যায় তারা হসপিটালের উদ্দেশ্যে, যে তার স্ত্রীকে ডাক্তার দেখানোর জন্য, এ কথা বলে এলাকা থেকে বের হয়ে যায়। কিন্তু এলাকার মানুষ কেউ কেউ বলেছেন ভিন্ন কথা। এলাকায় অনেকে দাবি করছে আব্দুর রাজ্জাক মেয়েকে হারানোর সুখ ভুলতে এখন সন্তান হত্যার দায়ী স্ত্রীকে রক্ষা করতে ভিন্ন পথে হাঁটছে। কারণ উনার কথাবার্তা এরকম এখন।